শুভ সকাল বন্ধুরা, আজকে আর সকালে কোনো বাসি কাজ শেয়ার করলাম না। আজকে সমস্ত বাসি কাজ কমপ্লিট। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর এখন চা করে নিয়ে আসলাম, চা খাবো। হাতে তো বিস্কুটের প্যাকেট দেখতেই পাচ্ছ। আর চাটা খেয়ে হচ্ছে আমার যে পার্সেলটা গতকাল তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই আজকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি। আর আজকে তো হচ্ছে নিরামিষ রান্না বান্না, আজকে শনিবার, তো সেই কারণে অতটা রান্নার চাপ নেই। তো আগে খেয়ে নিই চাটা, তারপর আবার আসছি তোমাদের gift unboxing করতে। এই দেখো বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট। আর আমার হচ্ছে স্বপ্নের কি জিনিস সেটাই এখন আনবক্সিং করব। তো চলো তোমরা দেখো, আমিও দেখিনি জানো তো, তোমাদের সাথে আমিও এখনই দেখবো। আর এটা আমার অনেক দিনের ইচ্ছা, তোমাদের তো আগেই বললাম। ওরে বাপরে, প্যাকিং তো যাই জিনিস হোক না কেন, কমা ভালো সেটা কোনো ব্যাপার না, কিন্তু প্যাকিংটা তো সেই লেভেলের। তো এই দেখো প্যাকিং দেখে বুঝতে পারছো এটা কি হতে পারে। তো চলো এবার প্যাকিংটা খুলি। হ্যাঁ, এই দেখো, এটা দেখে কি মনে হচ্ছে বলো? এটা আমরা গানের ভিডিও শুট করার জন্য কিনেছি, তাই তো? এর ভিতরে কি ভরবা? তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার অনেক দিনের স্বপ্নের জিনিস। তো এখন তোমাদের সাথে মজা করলাম। তো এটা হচ্ছে কি বলতো, তোমরা তো অনেকেই জেনে গেছো, অনেক দিদি ভাইয়ের বাড়িতেই আছে দেখেছি, তো সেই কারণে আমিও একটা কিনে ফেললাম। এটাতে আর কি সর্ষের তেল রাখবো। আর এই বোতলটা কিন্তু খুব সুন্দর, আর এটা হচ্ছে কাচের, যতটা সুন্দর ব্যবহার করতেও কিন্তু ততটাই ভয়ানক ব্যাপার, তো হাত থেকে পড়ে গেলেই শেষ রাখবো। আর আমি তো বেশি তেল খাই, অনেক দিদি ভাইরা আমাকে পার্সোনালি ফোন করেও বলে যে দিদি ভাই তুমি অত তেল খেও না। তো আমার বর এবারে আমাকে জব্দ করার জন্য বোতলটাও অর্ডার দিয়েছে। এই দেখো, এই মুখটা দেখেছো কত ছোট, যাতে তেল অল্প পড়ে, আর আমি অল্প অল্প তেল খাই, সেই কারণে হচ্ছে এই আমাকে জব্দ করার জন্য এই বোতলটা কেনা। তো বোতলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার তো খুব পছন্দ। তো চলো এখন রান্নাঘরে যাব, বোতলটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। আর এখনো পর্যন্ত কোনো তরকারি করার কোনো প্ল্যান নেই, কি তরকারি করব না করব জানি না। আর এই দেখো বোতলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তুই যাবে তো আজকে?
হ্যাঁ, তো এই দেখো বোতলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুইনি আর কি, জল মানে মুছে নিয়েছি ভালো করে। আর এই দেখো তেলটা আমি দুদিন আগেই ঢেলেছিলাম, তো এই তেলটাই এখন এইটাতে ঢেলে দেবো। দেখে মনে হচ্ছে 1 লিটারের অনেক বড় তেল, মানে বড় জারটা।
জানি জিনিসটা খুব দামিও না, খুব হাইফাইও না, আমার কাছে অনেক দামি। দামটা ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে রান্নাঘরের জন্য খুব দামি আর প্রয়োজনীয় একটা জিনিস। তেল ঢালা কমপ্লিট, এবারে এটা লাগিয়ে দিব। কেমন লাগছে তেল ঢেলে এই জারটা? তো ভালো লাগলে তোমরাও কিনে নাও যাদের যাদের নেই। চলে আসলাম ছাদের উপর, এসেই দেখছি বাবা এখানে ইঁচড় কাটছে। আর আমাদের বাড়ির বাবা কিন্তু মাকে অনেকই সাহায্য করে রান্না করার কাজে, যেমনটা আর কি তোমাদের দাদাভাই করে আমাকে। তো আগে মানে বাবা তোমাদের দাদাভাই তো করে, ভাই কিন্তু এইসব কাজ আগে মোটামুটি কিছুই জানতো না, এখনও নিজে রান্না করে খায়, ও এখন মোটামুটি শিখে গেছে। আর কীরকম হাওয়া দিচ্ছে দেখেছো? আর এদিকে দেখো সূর্য মামা তো উঠেই গেছে, তার মানে আজকে কতটা পরিমাণে ঠান্ডা পড়তে পারে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এই হাওয়া আর সূর্য মামার রোদ দেখে। আর এই যে সেদিনকার নিয়ে এসেছিলাম গাছটা, কার কার মনে আছে জানি না, তো এই গাছটাই আজকে কিন্তু তোমাদের দাদাভাই লাগাবে। গাছের নামটা কিন্তু খুব সুন্দর মিষ্টি একটা নাম, আগের দিনও বলেছিলাম, আজকে আবারও একবার বলে দিলাম, মাদার ইন্ডিয়া গাছটার নাম। তো চলো এবার কোন টবে আর কি লাগানো হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে কালাঞ্চ ফুল গাছ, এখনও ছোট ছোট আছে, ফুল হয়নি। আর কালাঞ্চ ফুল কিন্তু দেখতে বেশ ভালো লাগে, ফুল ফুটলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই টবটাতেই হচ্ছে লাগাবে। আর এই গাছটা কি গাছ বলো তো? জবা গাছ ছিল, পিঙ্ক কালারের ফুল, তোমরা তো আগে দেখেছোই। আর গাছ মানে জবা গাছটা মরে গেছে, ওই গাছে ওই টবটাতেই আর কি ওই মাদার ইন্ডিয়া গাছটা লাগানো হবে। আর এই দেখো আমাদের মানে শীতের শুরুতেই হাজারি গোলাপ কিন্তু ফোটাও শুরু হয়ে গেছে। হাজারি গোলাপ যাকে আর কি বলে, একটা থকাতেই মনে হয় কতগুলো করে ফুল রয়েছে। আর এই যে আমাদের অ্যাডিনিয়াম ফুল, তারপরে এই যে হলুদ গোলাপ, এই হলুদ গোলাপের কালারটা খুব সুন্দর, ফোনে অতটাও ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি সামনে থেকে খুব সুন্দর লাগে। আর এই দেখো অযত্নের ফল বলে না, ভালোই হয়। এই গাছটায় কোনো যত্ন না করেই কত সুন্দর একটা ফুল ফুটেছে। এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে মিস ইন্ডিয়া অ্যাডিনিয়াম। আর এখানে দেখো মা রান্না করছে, এখন মা বানাচ্ছে রুটি আর পরোটা। তারপরে কিন্তু বাবার যে সবজি কাটা হয়ে যাবে তখন কিন্তু তরকারি করবে। আর মায়ের কড়াইটা দেখেছো কত পুড়ে গেছে, আর লুচি পরোটাগুলোও কিন্তু ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এবারে হচ্ছে তওয়া দিয়ে দিল, এবার কে রুটি ভাজবে। আর তোমাদেরকে যাওয়ার সময় একবার আমাদের ঠাকুরটাকে দর্শন করিয়ে দিলাম সকাল সকাল, জয় গোপাল। তো সবারই মন ভালো হয়ে যাবে। এই দেখো ফাইনালি গাছটা কিন্তু টবে লাগানো হয়ে গেল। তোমরা একটু মানে আশীর্বাদ করো গাছটা যেন না মরে, ভালো হয়। আর এই যে ডালিয়া গাছগুলো তো লাগানো হয়েছে, আর এই ডালিয়া গাছটা দেখো পাখিতে খেয়ে নিয়েছে। আর এটাও কিন্তু একটা ফুলের গাছ, এটা কি ফুলের গাছ কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? কে কে জানো? আমি কিন্তু নামটা অনেক আগেও বলেছি, আবার ফুল ফোটা অবস্থাতেও দেখিয়েছি, কার কার মনে আছে সেটাই আমি জানতে চাই। উপর থেকে নিচে চলে আসলাম, এসে দেখছি ভাত আমার পুরো ফুটছে। আর এই দেখো এখানে একটু গোল গোল করে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর এখানে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর এই দেখো এবার হচ্ছে আমি তেল ঢালছি।
অল্প করে তেল দেবে একদম, ঠিক আছে? এদের বোতল কিনে দেয়া।
বন্ধু তোমাকে দিয়ে গুলি করবো। আর উপরে গিয়ে কি দেখে আসলাম বলো তো, বাবা কাটছিল এঁচোড় আর মা হচ্ছে এঁচোড় রান্না করবে, তো সেই কারণে আর অত আমার রান্নার চাপ নেই, নিরামিষ যেহেতু। তো চলো আলুটা ভেজে নিই, আর ছেলের জন্য একটু পাঁপড় ভাজবো। আজকে আমার শরীরটা খারাপ, সেই কারণে আর বেশি কিছু রান্না করিনি। এখানে রান্না করেছি মা রান্না করেছে ইঁচড়ের তরকারি আলু দিয়ে, আর আমি একটু আলু ভাজা করেছি গোল গোল করে, আর ভাত আর হচ্ছে চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে বাজে 5টা। তো এখন আজকে যেহেতু শনিবার, তো ছেলে গেছে ড্রয়িংয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন কিন্তু ছেলে বাড়ি আসার টাইম, তো আমি একটু রাস্তায় বেরোবো তো ছেলের জন্য। তো আমি এখন একটু রাস্তায় যাব। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তো সেরকমভাবে কোনো ভিডিও করতে পারছি না। নিচে আর কি পা দিয়ে দাঁড়ানোই যাচ্ছে না, এত মেঝে ঠান্ডা। তো চলো আমি একটু রাস্তায় গিয়ে দাঁড়াই, আমার ছেলে আসার অপেক্ষা করি। আর আমার ছেলে আজকে কি ড্রয়িং করেছে না করেছে সেটা আমার ছেলে আসার পরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখন আমি রাস্তায় যাই, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার ছেলে ড্রয়িং করে বাড়ি চলে এসেছে। আর এই যে গোলাপ ফুলগুলো ও আগের দিনকার এঁকেছিল, তো আজকে ওটাকে হ্যাঁ হ্যাঁ এই দেখো গোলাপগুলোকে কিন্তু রং করেছে।
কিন্তু আমার এটা ভুল হয়েছে, কমলা
আর কেমন এঁকেছে আমার ছেলে অবশ্যই কমেন্টে জানাবে।
শুধু এইগুলোতে ভুল হয়ে গেছে, বেঁকে আছে এইগুলো, আর এইটা বেঁকে আছে।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো একটু বার করে ফেলেছে, খুব একটা মানে ইয়ে হয়নি। তো এই দেখো সব গোলাপগুলোই কিন্তু এক একটা করে এঁকে নিয়ে এসছে, মানে গোলাপগুলোর রঙগুলো আলাদা আলাদা, ঠিক আছে।
না, আমি দুটো দুটো করে করেছি কালারগুলো,
আর এই যে বাড়ির কাজ দিয়ে দিয়েছে, এইটা হচ্ছে 5টায় পরের দিনকার কি এঁকে নিয়ে যাবে।
পিঙ্ক পিঙ্ক লাল লাল,
আর হ্যাঁ, এঁকে রং করে নিয়ে যেতে বলেছে।
না পুরো রং।
আর এটাও কিন্তু আমার ছেলে আগের দিনকাই এঁকেছিল। তো এই দেখো কেমন হয়েছে আমার, হ্যাঁ আমার ছেলের হাতের ড্রয়িং।
ওই পাপি এটা বলেছিল, এটা বলেছিল।
আর পাশে থেকে ও কিন্তু কথা বলছে, কিন্তু ওকে দেখানো যাবে না। তো চলো আবার আসবো পরে, এখনকার মতন টাটা।
ছেলের ড্রয়িং থেকে চলে আসলো, আর আজকে যেহেতু শনিবার তো ইচ্ছা করছে একটু কিছু খাবার খেতে, তো চপ তো খাওয়া যাবে না, তো সেই কারণে একটু সিঙ্গারা আনা হলো। আর আমাদের এখানে সিঙ্গারাতে না চাটনি দেয় না, সেই কারণে সস দিয়ে সিঙ্গারা খাবো মা আর ছেলে মিলে। দেখতেই পেলে বন্ধুরা, সন্ধ্যার টিফিন সিঙ্গারা আর সস। তো ক্যাথার মধ্যে পা ঢুকিয়ে এখন মা ছেলে দুইজনা মিলে খাবো হচ্ছে সস দিয়ে সিঙ্গারা। আর তোমরা তো জানোই আজকে আমাদের রাতের ডিনারে কি হয়। রাতের তো আমরা রুটিই খাই, তো রাতের ডিনারে রুটি আছে, সবজি আছে, তার সাথে মিষ্টি টিষ্টি আছে, কলা আছে, এগুলো দিয়ে আর কি রাতের ডিনারটা হয়ে যাবে। আর বন্ধুরা এই খাওয়া দাওয়া করে না এই ক্যাথার ভিতরে ঢুকলে তোমাদের দাদাভাই তো আসে সে অনেক রাতে, তো তখন না বেড়াতে ইচ্ছা করে না। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন সিঙ্গারা খাই, আর আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই।